আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিলেটে সাদা পাথর একটা মুখস্থ নাম হয়ে উঠেছে, একটা ভাইরাল নাম হয়ে উঠেছে সিলেটের সাদা পাথর। দর্শক, সাদা পাথর লুট হয়ে যাওয়ার পর প্রশাসন লড়ে চড়ে বসেছে। দর্শক, সাদা পাথর লুট হয়ে যাওয়ার পর যখন মিডিয়াতে, অনলাইন সোশ্যাল মিডিয়ায় যখন এটা নিয়ে প্রতিবাদ শুরু হয়েছে, তারপর থেকেই আমরা দেখতে পেয়েছি সেটি হলো সাদা পাথর মানে শেষ হয়ে যাওয়ার পর, সেখান থেকে লুটপাট হয়ে যাওয়ার পর প্রশাসন লড়ে চড়ে বসেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে সাদা পাথর লুট হয়ে যাওয়ার পর এখন কেন প্রশাসন লড়ে চড়ে বসেছে? যখন সাদা পাথর লুট হয়েছে তখন কি প্রশাসন জানতো না? এই প্রশ্নের উত্তর কি প্রশাসন দিতে পারবে? প্রশাসনের নলেজে না দিয়ে এখান থেকে সাদা পাথর উত্তোলন করতে সাহস পেয়েছে এরকম মানুষ কি এখন বাংলাদেশে আছে? নাই। তবে একটি কথা আপনাদেরকে বলতে চাই, একটা বিষয় অন্তত নিশ্চিত থাকেন, যখন এখান থেকে সাদা পাথর উত্তোলন শুরু হয় তখন থেকেই প্রশাসনের নলেজ ছিল। এটার দায় প্রশাসন কখনোই এড়াতে পারবে না। এখন বিভিন্ন নৌকা আমরা দেখছি, সেখানে বিজিবির সদস্যরা, এমনকি পুলিশ প্রশাসন, কর্মকর্তা যারা রয়েছে তারা সবাই এখন দেখি ওই নৌকাগুলি হাতুড় দিয়ে পিটিয়ে পিটিয়ে ভাঙছে, কুড়াল দিয়ে ওই নৌকার তলাগুলো ফাটিয়ে দেওয়া হচ্ছে। তো এখন যে নৌকার তলা ফাটিয়ে দিচ্ছেন, যারাই দিচ্ছেন প্রশাসনের লোক, তখন হয়তোবা বিজিবি নলেজে ছিল না, ঠিক আছে, কিন্তু ওই এরিয়ার যারা পুলিশ প্রশাসন ছিল, ওই থানার যারা পুলিশ প্রশাসন ছিল, তাদের নলেজে এটা অবশ্যই ছিল, এটা কেউ অস্বীকার করতে পারবে না। এখন সাদা পাথর লুট হয়ে যাওয়ার পর আপনারা মানুষকে দেখাচ্ছেন যে আমরা পদক্ষেপ নিচ্ছি। এই দায় দায়িত্ব কিন্তু শুধু এই বিএনপি এবং ওইখানকার স্থানীয় নেতৃবৃন্দদের না, এই দায় দায়িত্ব ওইখানকার প্রশাসনেরও আছে। এই ধরনের কর্মকাণ্ড যারাই করেছে, শুধু তাদের বহিষ্কার আদেশ দিলে হবে না, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। যে এই ব্যবস্থা নেওয়ার পর যাতে করে এরকম কোনো একটি ঘটনা বাংলাদেশে আর না ঘটতে পারে। দর্শক, প্রশাসন পারে না এমন কোনো কাজ নাই, প্রশাসন পারে না, প্রশাসন ব্যর্থ, এরকম কথা আমরা অনেক শুনেছি, কিন্তু প্রশাসন যদি ইচ্ছা করে, প্রশাসন যদি পদক্ষেপ নেয়, তাহলে সেখানে একটা পাখিও উঠতে পারে না। এরকম ইতিহাস বাংলাদেশে আছে। তা অতএব প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এত বড় একটি ঘটনা, এত পাথর সেখান থেকে উত্তোলন করা হয়েছে, এটা বিশ্বাস করা মানুষের জন্য এখন কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।